শেখ কামাল কি আসলেই মেজর ডালিমের বউ নিম্মিকে অপহরণ করেছিল? আমরা এটা নিয়ে অনেক গালগল্প এতদিন শুনে আসছি। সত্য কথা যেটা, সেটা হলো শেখ কামালের তো দূরে থাক, শেখ কামালের যে বাপ ছিল শেখ মুজিব, তারও ওই সাহস ছিল না যে নিম্মিকে তারা হচ্ছে অপহরণ করবে। এটা হলো প্রথম কথা। আর আমি সেকেন্ড যে কথা বলি, শেখ মুজিব আসছে একটা গ্রামের একটা নর্মাল ফ্যামিলি থেকে, শিক্ষা দীক্ষার বালাইও নাই, শুদ্ধ করে ঠিকভাবে কথাও বলতে পারতো না, আত্ম অহংকার ছিল, তারপরে দেশ পরিচালনা করার মতো কোনো বুদ্ধিমত্তা ছিল না, সততাও ছিল না। তাদের একটা জিনিস খুব ভালো ছিল, এমনকি শেখ হাসিনার কথাবার্তার ধরন আপনারা দেখে বুঝেন, মানে বুঝবেন যে তার ফ্যামিলি কেমন ছিল, তার ফ্যামিলির রুচি কেমন ছিল। শেখ হাসিনা যেভাবে অরুচিকরভাবে কথাবার্তা বলে, আঙ্গুল এবং বাঁকিয়ে বাঁকিয়ে চোখ নাড়িয়ে যেভাবে নোংরাভাবে কথা বলে, তাহলে বুঝতে পারতেছেন যে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আসলে কীরকম ছিল। আর শেখ কামালও শুদ্ধ করে কথাবার্তা বলতো না, তো ওরা ওই টাইপের গাইয়া ছোট লোক টাইপের লোক ছিল। ওদের একটা জিনিস খুব ভালো ছিল যে গ্রাম্য মানুষগুলা ছোট লোক হইলেও যেটা হয় ওদের শয়তানি বুদ্ধি অনেক থাকে আর কি। তো প্রকৃত যারা জ্ঞানী মেধাবী ওরা কিন্তু এই ধরনের শয়তানি বুদ্ধি টুদ্ধি রাখে না। তো বাংলাদেশের সহজ সরল মানুষের এগেনস্টে এই শেখ মুজিব এবং তার ফ্যামিলির অন্যান্য সদস্যগুলা এইটা এই যে সহজ সরল বাঙালির এই সরলতাকে খুব ভালোভাবেই ক্যাশ করতে পারছিল, ওদের এই ছোট লোকিপনা এবং ওদের এই শয়তানি বুদ্ধি, কুটনামি বুদ্ধি দিয়ে, এবং সেটার প্রমাণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি। আর সেকেন্ড কথা হচ্ছে শেখ মুজিবের মেয়ে সবসময় বলে উনি স্বাধীনতা পাওয়ার পর কত বছরই বা সময় পাইছে দেশকে সুন্দর করে সাজানোর জন্য, এর ভিতরেই তো ওনাকে মেরে ফেললো, ওনার উপর বিরক্ত হয়ে গেল। স্বাধীনতা যখন পাইছে তখন তো দেশে যাও কিছু ছিল, ওই চুয়াত্তরের দুর্ভিক্ষ আসছে এর আগে, এর আগে হচ্ছে ওর শেখ মুজিবের লোকের দলেরা ইচ্ছা মতো লুটপাট করছে, দেশ তো আরো শূন্যের কোঠায় নেমে গেছিল, মানুষ না খেয়ে থাকতো, না পড়ে থাকতো। ওই তো ও ও তো তাও চার বছর সময় পাইছে, তো জিয়াউর রহমান কিভাবে দেশটাকে এত সুন্দর করে গড়ে তুলতে পারলো? সে তো মাত্র সাড়ে তিন বছর সময় পাইছিল, তখন তো দেশের অবস্থা আরো খারাপ ছিল, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সে কিভাবে পারলো? আসলে দরকার হচ্ছে সততা, পরিশ্রম। শেখ মুজিব, ওই যে বললাম আমরা আসলে ভুল বুঝছি, ভুল মানুষকে ইয়া জাজ করছে এবং ভুল মানুষকে নেতা বানাইছি, যার ভিতরে দেশপ্রেম নাই, যেখানে মুখে যার গলাবাজিটা খুব ভালো আছে। এই ও এই ফ্যামিলির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গলাবাজিটা খুব ভালো পারে। তো আর মেজর ডালিম হচ্ছে এলিট শ্রেণীর লোক। মেজর ডালিমের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড শেখ মুজিবুর রহমানের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এক না। মেজর ডালিম স্বর্ণের চামচ মুখে নিয়ে বড় হয়েছে। যখন সে পাকিস্তানে চাকরি করতে গেছে তখন মেজর ডালিমের আঠাইশ জোড়া বুট ছিল, আঠাইশ জোড়া জুতা ছিল এবং একটার থেকে একটা দামি জুতা, পৃথিবীর সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের জুতাগুলো সে পরতো।
সে কয় টাকাই বা বেতন পাইতো, সবগুলো হচ্ছে সে তার ফ্যামিলির টাকা দিয়ে তারপর হচ্ছে এই জুতাগুলো কিনতো। আপনারা সব বাদ দেন, আপনারা শেখ ডালিমের যে স্যুটগুলা পরা কতগুলো ছবি আপনারা মনে হয় দেখছেন নেটে, আপনারা শুধু ওই এই স্যুটগুলোর প্রাইস বর্তমানে একটু মানে গুগলে লিখে সার্চ দিবেন, ঠিক আছে? তো আপনারা দেখেছেন ডালিম কি পরিমাণে স্মার্ট ছিলেন এবং ডালিম ছিলেন একজন বডি বিল্ডার। ডালিম ইয়া লম্বা, বডি ফিটনেস এত সুন্দর, এত শিক্ষিত, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত হাই। ঠিক তেমনি নিম্মি ভাবিরও তেমন। নিম্মি ভাবি যথেষ্ট স্মার্ট, মিষ্টি একটা মেয়ে ছিল। তো মানে এরকম একটা জিনিস যদি কেউ রটিয়ে থাকে, ঠিক আছে, এটা আসলে শেখ কামালকে হয়তো ছোট করতে গিয়ে ইন্টেনশনালি ইন্টেনশনালি হয়তো এই কাজটা কেউ করেছে, বাট এটাতে আসলে মেজর ডালিমে ডালিমকে এবং ডালিমের বউকে ছোট করা হয়েছে। আর এখানে নিম্মি ভাবিকে, সরি নিম্মি ভাবি কেন বলতেছে, নিম্মিকে আসলে অপহরণ করা হয় নাই। বেসিক্যালি গাজী গোলাম মোস্তফা একটা গুন্ডা টাইপের সাংসদ ছিলেন শেখ মুজিবের আমলে। তো সাংসদ না কি যেন ছিল আমার খেয়াল নাই। তো এই ডালিমের লোকজন এসে হচ্ছে নিম্মির ভাই, একটা বিয়ের অনুষ্ঠানে ডালিমের লোকজন এসে নিম্মির ভাইকে মানে মেজর ডালিমের শালাকে পিছন দিক থেকে গেলে চুল টানছিল এবং ডিস্টার্ব করতেছিল। তখন একবার দুইবার তিনবারের পরে হচ্ছে মেজর ডালিমের শালা এটার প্রতিবাদ করে, তারপর ওই গুন্ডাগুলো ফিরে যায়। তারপর হচ্ছে গাজী গোলাম মোস্তফা ফিরে আসে, ফিরে এসে বলে কে কে মেজর ডালিম কে, আমরা ওকে নিতে আসছি। তো যেহেতু গুন্ডা ছোট লোক অশিক্ষিত, ওর তো আর ডালিম সম্পর্কে ওরকম ধারণা নাই, কারণ যে ছোট লোক সে কি আরেকজনের মর্ম বুঝবে, সে কি আরেকজন সম্পর্কে অবগত থাকবে, তার তো জানাশোনার পরিধিও কম। তখন মেজর ডালিমকে গাড়িতে উঠাইছে বন্দুকের মুখে, এবং তখন নিম্মি বলছে যে ও একা যাবে না, গেলে আমিও সাথে যাব, ও একা যেতে পারবে না। তখন মেজর ডালিমের বউ সাথে গেছে স্বেচ্ছায়, এবং মেজর ডালিম ওখানে যে বিয়ের প্রোগ্রামে ছিল সেই প্রোগ্রামে কনে যে কনে ছিল সেই কনের মা উঠছে যে তাহলে আমিও যাব, যে খালাম্মা, মানে ডালিমের ভাষ্য মতে। এরপরে এটা নিয়ে শেখ মুজিবরকে বিচার দেওয়া হয়। শেখ মুজিবর বলে আমি অবশ্যই এটার বিচার করব। সে নিম্মিকে জড়াই ধরে মা মা এর বিচার আমি করব, কান্নাকাটি করে অবস্থা খারাপ। ওদিকে এই ঘটনা শুনে মানে আর্মিতে পুরা হট্টগোল বেজে গেছে যে এত বড় সাহস একজন আর্মি অফিসারের বউকে তুলে নিয়ে যায়, মানে এত বড় অসম্মান। এবং ওখানে ওই গাড়ির ভিতরে গুন্ডারা নাকি নিম্মিকে টিটকারিও মারতেছিল, এবং একজন মানে ডালিমকে তুলে নিয়ে যায় এত বড় একজন মুক্তিযোদ্ধা আর্মি অফিসার, তারপরে এরা খেপে গেছে। তখন শেখ মুজিব বললো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি এটার বিচার করব। কি বিচার করছিল জানেন? এর কয়দিন পরেই হচ্ছে আর্মি থেকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছিল ডালিমকে। শুধু ডালিমকে না, ডালিম সহ আরো আটজনকে। এটা ছিল হচ্ছে ডালিমের বিচার। এবং এর এই ঘটনার পরে ডালিমকে আবার শেখ মুজিব তার বাসায় ডাকাইছে। ডাকায় বলে, তুই কিছু মনে করিস না, আমাকেও তো পার্টি মেনটেন করতে হয়, থাক সমস্যা নাই, তোকে আমি বড় জায়গায় ব্যবসার সুযোগ করে দিব, অথবা তুই যদি দেশের বাইরে চলে যেতে চাস কাউন্স মানে তাহলে তোকে আমি দেশের বাইরেও পাঠাবো। তখন ডালিম বলছে, আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমার টাকা পয়সার অভাব নাই যে আমি টাকা পয়সার লোভে হচ্ছে দেশের বাইরে যাব, আমি নিজেই যথেষ্ট, আমি এতদিন যা করছি দেশপ্রেমের জন্য করেছি, আর আপনার এত সুন্দর বিচার দেখে আমি সত্যিই মুগ্ধ। তো শেখ মুজিবের কিছুই করার ছিল না মেজর ডালিমকে হ্যান্ডেল করার মতো, ট্যাকেল দেওয়ার মতো। আর শেখ মুজিবকে মেজর ডালিম হচ্ছে চাচা ডাকতো, কারণ যেহেতু মেজর ডালিমের বাবার সাথে শেখ মুজিবের আগে থেকেই ভালো সম্পর্ক ছিল, তো সেই হিসেবে চাচা চাচা ডাকতো। এবং মেজর ডালিমকে হচ্ছে বস বলে সম্বোধন করতে হচ্ছে শেখ কামাল, এবং বিভিন্ন পরামর্শ হচ্ছে শেখ কামাল মেজর ডালিম থেকে নিত। তো এই ধরনের ভুয়া কথা আসলে বলে শেখ কামালকে ছোট করতে গিয়ে আসলে বেসিক্যালি এখানে ডালিমকে আরো ছোট করা হচ্ছে। ডালিম ওই রকমের লোকই ছিল না যে তার বউকে যে কেউ এসে অপহরণ করে নিয়ে যাবে আর সেটার কোনো কনসিকুয়েন্স ভোগ করতে হবে না। এবং এর আচ্ছা যাই হোক, এটা হলো বিষয়। তো আশা করি সত্যটা সবাই জানতে পারছেন এখন থেকে। আর শেখ কামালের যে বিষয়টা হচ্ছে, শেখ কামাল একটু মানে খ্যাত টাইপের ছিল, আর একটু খেলাধুলা নিয়ে বিজি থাকতো, মেয়েদের সাথে টাঙ্কি ফাঙ্কি নিয়ে বিজি থাকতো, ধর্মপরায়ণ মোটেও ছিল না, খেলাধুলা নিয়ে বিজি থাকতো, পড়াশোনায় অত ভালো ছিল না। মনে করতো আমার বাপের তো সম্পত্তি আছেই, এমনকি সে এই কথা বলছিল মেজর ডালিমকে, আমি কি আর পড়াশোনা করবো না বস, পড়াশোনা করে কি হবে, আমি তো নেক্সট প্রাইম মিনিস্টার। তো এই হচ্ছে শেখ মুজিবরের ফ্যামিলির ইতিকথা। একটা ফালতু অশিক্ষিত মূর্খ ছোটলোক ফ্যামিলিকে হুদাহুদি এত গ্লোরিফাই করে দেখার কোনো মানেই হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।